তো আমরা আসছি ময়মনসিংহ, আমার বন্ধু স্কুলের অ্যাডমিট কার্ড ও certificate, sorry, very very sorry, certificate গ্রুপে সমস্যা হয়েছে।
এই সার্টিফিকেট।
তো আমার বন্ধু থেকে শুনেন কি কি সমস্যা হয়েছে,
আমি কি আর করবো, রুহুলে তো রুহুলে করবো না, কি সমস্যা?
কিছু বলেন,
খারাপ কথা কথা না ভালো কথা?
ভালো থাকবে
জিনিস সমস্যা হয়েছে তোমার, তা আমারে কইতেছো কে? আমি কি আমি
বন্ধু। ওই জিনিস সমস্যা হয়েছে,
আমি এখন দৌড়াদৌড়ি আমি এখন দৌড়াদৌড়ি করতে করতে এখন হতাশ।
এর জিনিস এর এর জিনিসের সমস্যা সমাধান করতে হয়েছে আমরা। আশা করি ভবিষ্যতে আমাদের এই যে সমস্যার সমাধানের জন্য আমাদেরকেই ডাকবা। কি সমস্যা এটা তুমি ভালোভাবে জানো, ব্যক্তিগত পারিবারিক সবকিছু সমস্যার জন্য আমাদেরকে এটা আমাদেরকেই ডাকার জন্য বিশেষভাবে অনুরোধ
অবশ্যই অবশ্যই
না না, ওই ওই বিষয়ে ওই বিষয়ের সমস্যা তোমাদেরকে ডাকা যায় না, কিন্তু নিজের ব্যক্তিগত সমস্যা ডাকা যায়, এটা এটা কিন্তু সমস্যা নেই।
করা হলো।
কিছু বলবি কি এই বিষয়ে?
না আর বলার কিছু নাই, ওই যে মানে পার্সোনালি কোনো সমস্যা হলে বলার জন্য বলছি।
বললাম না, আমার পার্সোনাল সমস্যা নেই,
এই বিষয়ে তো বলতো না, এই বিষয়ে ওরা
শাহরুখ
ঠিক আছে?
নিজেরটা নিজে হ্যান্ডেল করে দেবে।
ভাইরা তো আজকে ময়মনসিংহ আসার কারণ কি দাও?
শাহরুখ ভাই এদিকে আসো, এদিকে আসো, কিছু বলবো, এদিকে আসো, এদিকে আসো।
লাইভে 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 ইউটিউব লাইভ ময়মনসিংহ আসার কারণ
এই যে ময়মনসিংহ, এদিকে আও, এই
তোমার হ্যাঁ কই আসছে জায়গা নাই
তোমার আমার আসছে এটা, তোমার আসছে, এদিকে আসো, এদিকে আসো,
কেন কথা কইতা
এদিকে আসো। এই যে আমরা ময়মনসিংহ আসছি কিসের জন্য এটা বলো,
তুমি তুমি কিসের জন্য আসছো, কি দেখতে আসছো?
এই তো আসছি ঘোরাঘুরির জন্য, কলেজে একটু আনন্দ ঘোরা, কলেজে ঘোরাঘুরি করলাম, একটু শিক্ষা বোর্ডে আসলাম, ছোট ভাইয়ের কাজটা করার জন্য, সার্টিফিকেট ভুল, তার জন্য আসলাম।
কিসের জন্য আসছে, এটা কি লেখা আছে?
খুদা হাফেজ।
বন্ধু আমার শরম পাইছে। তো আমরা আসছি এই কারণেই, সবকিছু মিলে। আমার বন্ধু একটা যে ভাবির লাগিয়া, ও যে ভাবি ভাবিরে দেখতে আইছে। আসল কথা হচ্ছে যে আনন্দ মহল কলেজে দেখতে আসছে আর কি, লজ্জা পাইছে।
লজ্জা পাইছো? লজ্জা গাড়ি
তো দেখতে পাচ্ছেন যে লজ্জা পাইছে।
আমার ভাই গুগলের অবস্থা।
এই যে এই যে বন্ধু, তো এটা ফটো যে দেখতেছে, টেনশন আছে অনেক, খুব টেনশন আছে, প্যারা নাই।
কই পারবো না, প্যারা নাই ছিল, প্যারা নাই ছিল। দেখ আমার কাছে বিশেষ করে আমাদের বড় ভাই ওর বন্ধু আইসে আমাদের সাথে কিছু দেখতো, এই যে কিছু বলে লজ্জা পা পিছনে চলে যা, লজ্জা পাইছে ওই যে ওই যে আলাদা জায়গা, কিছু বললে পিছনে চলে যাও। দেখা দুইজন আছে।
তো লাইভে দুইজন আছে মনে হয়, তো তারা দেখতেছে লাইভটা। তো ঠিক আছে দুইজন, সবাই কমেন্ট করেন।
কমেন্ট করেন।
তো এই যে পাগল ছাগলের মতো দেখা যায়, বাসাতে খাওয়াতে আসছি না। বন্ধু আমার একজনে খাওয়াইছে না, বন্ধু খাওয়াইছে না। বন্ধুরা বলছি ময়মনসিংহ কাচ্চি ডাইন উদ্বোধন হইতেছে, তো এক মাস থাকবে।
কি বলে
ও ও তাকে ঢাকা আর কি, ঢাকা তার ওয়াইফের সাথে থাকে। ও না ও এত বিয়ে করে নাই, সরি সরি বিয়ে তো করছে আমরা এই যে
আচ্ছা ভাই, আমার ওয়াইফ পাইন দিল রে
ওর ওয়াইফে বিয়ে করতে না, ওর ওয়াইফে বিয়ে করে না,
ও ও ওয়াইফে বিয়ে করে নাই। তো বন্ধু কিছু বলো ওই যে বিয়ের কথা বিষয়ে,
আমার ওয়াইফে এখনো বিয়ে করছে না।
বিয়া
আমি কি কমো, বন্ধুর ওয়াইফে এখনো বিয়ে করে না।
বন্ধুরা কেন বিয়ে?
সমস্যা নাই। আমার আমার যে বন্ধুর জন্য একটা মেয়ে দেখতেছি, যে কেউ ভালো মেয়ে খুঁজে পান তাহলে আমার আমাদেরকে নক করবেন, আমার বন্ধু বিয়ে শাদী করবে, ঠিক আছে?
তো এই যে আমার
আমার ছোট ভাই বিয়ের জন্য পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি একটা মেয়ে দেখতেছি বিয়ে।
বড় ভাই বড় ভাই বড় ভাই শাহরুখ ভাই, শাহরুখ ভাই কিছু বলবে? শাহরুখ ভাই খেলে হাসতে আছে।
হম, আমি আর কিছু বলবো না, তুমি বলো।
তো আমরা এই যে ফ্রি টাইমটা বসে, মানে আমাদের একটা কাজ চলতেছে, তো ফ্রি টাইম বসে আছি, সবাই একটু কমেন্ট করেন।
ছোট ভাই কি ভালো লাগে না।
তো দুইজন আছে ইতিমধ্যে, আমাদের সৌভাগ্য লাইভে দুইজন তিনজন আসছে। বন্ধু কিছু বলো তিনজনের বিষয়ে।
আর কত কইলাম,
তিনজনই আছে, আমরা লাখ লাখ শুক্রিয়া। তো তিনজন দিয়ে আল্লাহ বিয়া শাদির কবুল করুক, তাড়াতাড়ি বিয়া শাদি হোক চাই।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ না, হ্যাঁ, দুই হাজার চব্বিশ সাল নামে ক্লাস, দুই হাজার
এক বিবাহিত থাকে তাড়াতাড়ি সন্তানের বাপ হোক না হোক,
আর যদি বিয়ে করে থাকেন তো তাদের দোয়া করি সন্তানের বাপ হন তাড়াতাড়ি।
চব্বিশ, দুই হাজার চব্বিশ সালে ক্লাস, দুই হাজার চব্বিশ
ঝামেলা
কি জানো না?
তো আমরা এটার জন্যই আসা আর কি।
দুই হাজার চোদ্দ সালে একটি রাজের কথা, এটা হলো সম্ভবত উনিশের রাজত্ব
তো এখন চলে যাচ্ছি, আপনারা কেউ কমেন্ট করে নাই
এটা ফালতু আছেন না
দেখা দুই উনিশ সালে না,
করেন নাই তো
চোদ্দ সালে।
দুই হাজার উনিশ সালে ক্লাস হচ্ছে, দুই উনিশ সালে।
তো ভাই দেশের।
হুম, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।